নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
অনেক পৌরসভা আছে যেখানে কোর ব্যাংকিং এর সার্ভিস নেই বা পৌরসভার ইচ্ছা অনুযায়ী সেই ব্যাংকিং সার্ভিস পাচ্ছে না। আর ন্যাশনালাইজ ব্যাংক ছিল, এবার হয়ে গেছে ফাইন্যান্স ডিপার্টমেন্টে যে যে ব্যাংকের অ্যাপ্রুভাল আছে সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে, পৌরসভার মধ্যেই যে অ্যাকাউন্ট করতে হবে এর কোনো মানে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ওই প্রপার্টি ট্যাক্স, যেটা সিনিয়র সিটিজেনদের জন্য, যেটা 10% deduction of property tax, সেইটা আগে 65 বছর ছিল, ওটা কমিয়ে আমরা 60 বছর করলাম। আরেকটা হচ্ছে যে আমাদের মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, আগে ওটা ছিল কেএমসি অ্যাক্টের মধ্যে, এখন এটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট হয়ে গেল। সুতরাং মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে মিউনিসিপ্যালিটিগুলো তাদের যে অ্যাপয়েন্টমেন্ট, এক গ্রুপ ডি বাদ দিয়ে অন্য অন্য অ্যাপয়েন্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং অ্যাপয়েন্টমেন্ট বা অন্য অন্য অ্যাপয়েন্টমেন্ট তারা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে করতে পারবে। আরেকটা হচ্ছে যে আমাদের exemption of property tax government হসপিটালের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আইনটা ছিল না, আইনটা করা হয়েছে। আর আরেকটা ছিল যে আমাদের ওই ডেভেলপমেন্ট ফিজের নামে পৌরসভারা অনেক এক্সট্রাঅর্ডিনারি, অনেক অনেক কিছু পৌরসভা এক্সট্রাঅর্ডিনারি চার্জেস নিত, সেটা ইউনিফর্মিটি করার জন্য আমরা একটা ওখানে fees for transfer of title land and property, মানে মিউটেশন ফিজের মতন আরেকটা ফিজ ওখানে আমরা ইউনিফর্ম করলাম। আর আমরা ওই সলিড ওয়েস্ট জন্য যতত্র ততত্র নোংরা ফেলার জন্য আগে একটা সামান্য ফাইন ছিল, সেটা আমরা 500 টাকা দিয়ে 50,000 টাকা পর্যন্ত সেই ফাইনটা করলাম। তাতে যত্রতত্র নোংরা ফেললে সেটা মানুষ ধরে নিয়ে পৌরসভা সেখানে কাজ করতো। আরেকটা হলো যেটা আমাদের ব্রিডিং, অর্থাৎ আমার বাড়িতে আমি থাকি না, আমি কাউকে ঢুকতেও দেবো না, জল পড়ে রয়েছে ঢুকতে দেবো না, পৌরসভার স্বাস্থ্যকর্মীরা যাচ্ছে আমরা ঢুকতে দেবো না। এতে আমাদের অনেকটা মানুষের সচেতনতা হয়ে গেছে, তারা নিজেরাই করছে। কিন্তু দু একটা মানুষের জন্য আমাদের এখনো কিন্তু এই যে প্রবলেমগুলো, ডেঙ্গু মশার প্রবলেম, এটা এখনো কিন্তু রয়ে গেছে। তাই এর ক্ষেত্রে আমরা ফাইনটাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে এটাকে আমরা 5,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত এই ফাইনটা আমরা করেছি। যে আমরা বারবার করে সচেতনতার উপরে নজর দেবো, কারোর ফাইন আমরা চাপাতে চাই না। কিন্তু যদি কেউ মানুষের শত্রু হয়, যদি কেউ মানব জাতির শত্রু হয়, তাহলে তার কাছে একটা প্রেশার ক্রিয়েট করার জন্য এই ফাইনটা আমরা ইম্পোজ করব।